জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে Bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। হাদি হত্যাকাণ্ড ছয় মাসের পরিকল্পনা, বিদেশি মিশন ও অদৃশ্য মাস্টারমাইন্ড, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব বিএনপিতে যোগ দেবেন কিনা জানালেন তাসনিম জারা। সব শেষে জানিয়ে দিব এনসিপিতে যোগ দিচ্ছেন আসিফ মাহমুদ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাদি হত্যাকাণ্ডের ছয় মাসের পরিকল্পনা, বিদেশে মিশন ও অদৃশ্য মাস্টারমাইন্ড। ছয় মাস আগেই সিঙ্গাপুরে বসে আঁকা হয়েছিল হাদি হত্যার নকশা। আর প্রমাণ মুছে ফেলতে খুনের পর খুনি ফয়সালকেও নীরব করে দেওয়ার পরিকল্পনা ছিল কিনা তা নিয়েই এখন তদন্তকারীদের সবচেয়ে বড় প্রশ্ন। রিমান্ডে দেওয়া চাঞ্চল্যকর জবানবন্দিতে ফয়সালের স্ত্রী সামিয়া যেসব তথ্য দিয়েছেন তাতে এই হত্যাকাণ্ড আর একটি বিচ্ছিন্ন অপরাধ নয়, বরং এটি এক গভীর সুপরিকল্পিত এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ বলেই মনে করছে আইনশৃঙ্খলা বাহিনী। মাত্র তিন সেকেন্ডের একটি কিলিং মিশন, কিন্তু সেই তিন সেকেন্ডের চিত্রনাট্য লেখা হচ্ছিল টানা ছয় মাস ধরে। আর সেই পরিকল্পনা Bangladesh এর মাটিতে নয়, বরং সুদূর সিঙ্গাপুর ও মালয়েশিয়ার সীমান্তবর্তী এলাকায় বসে। শাহবাগে ঘটে যাওয়া হাদি হত্যাকাণ্ড কি কেবল রাজনৈতিক প্রতিহিংসার ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে ক্ষমতার পালাবদলকে কেন্দ্র করে সাজানো এক আন্তর্জাতিক ষড়যন্ত্র? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে পুরো তদন্ত। তদন্তের গভীরে নামতেই একের পর এক এমন তথ্য সামনে আসছে যা সাধারণ মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করছে। প্রথম দৃষ্টিতে এটি স্থানীয় কোনো অপরাধী চক্রের কাজ বলে মনে হলেও বাস্তবে এটি ছিল বিদেশে বসে নিয়ন্ত্রিত এক সুপরিকল্পিত অপারেশন। গোয়েন্দা সূত্র বলছে, পুরো হত্যাকাণ্ডের ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছিল সিঙ্গাপুর ও মালয়েশিয়া সীমান্তের একটি গোপন আস্তানায়। মাস্টারমাইন্ডরা খুব ভালো করেই জানতেন দেশের ভেতরে বসে এমন হাই প্রোফাইল হত্যার পরিকল্পনা করলে তা সহজেই ফাঁস হয়ে যাবে। তাই তারা বেছে নেন বিদেশের নিরাপদ আশ্রয়। এই কিলিং মিশনের মূল চরিত্র ফয়সাল করিম মাসুদ। সমাজে নিজেকে তিনি পরিচয় দিতেন একটি IT উদ্যোক্তা ও ব্যবসায়ী হিসেবে, কিন্তু সেই পরিচয়ের আড়ালে লুকিয়েছিল একজন প্রশিক্ষিত ও ঠান্ডা মাথার পেশাদার খুনি। দুই হাজার পঁচিশ সালের একুশ জুলাই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরগামী বিমানে ওঠেন ফয়সাল। সেই যাত্রা যে মৃত্যুর চুক্তি সই করতে যাওয়া তা কেউ আঁচ করতে পারেনি। পাঁচ দিনের ওই সফরে তিনি দর্শনীয় স্থান নয়, বরং একের পর এক গোপন বৈঠকেই কেটেছে তার সময়।
সিঙ্গাপুরের একটি অভিজাত হোটেল থেকে সড়ক পথ তাকে নিয়ে যাওয়া হয় মালয়েশিয়া সীমান্তের এক নির্জন ডেরায়। সেখানেই অবস্থান করছিল পাঁচ অগাস্টের পর দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতা। তাদের নির্দেশেই তৈরি হয় হাদিকে চিরতরে সরিয়ে দেওয়ার মাস্টার প্ল্যান। গোপন বৈঠকে ফয়সালের হাতে তুলে দেওয়া হয় হাদির ছবি, চলাচলের তথ্য এবং পালানোর নিখুঁত রোডম্যাপ। প্রবাসে থাকায় এই নেতাদের কাছে হাদি ছিলেন বড় এক আতঙ্ক। গোয়েন্দা তথ্য অনুযায়ী ফয়সালের এই বিদেশ সফরই ছিল হত্যাকাণ্ডের ভিত্তিপ্রস্তর। বিদেশে বসে রিমোট কন্ট্রোলে নিয়ন্ত্রণ করা হচ্ছিল ঢাকা রাজপথের এই হত্যার দৃশ্যপট। দেশে ফিরে ফয়সাল তার স্ত্রী শাহেদা পারভিন ওরফে সামিয়াকে এমন কিছু কথা বলেছিলেন যা আজ তদন্তের গুরুত্বপূর্ণ প্রমাণ। ফয়সাল স্ত্রীকে জানিয়েছিলেন খুব শীঘ্রই এমন পরিস্থিতি আসবে যখন তার দেশে থাকা অসম্ভব হয়ে পড়বে। তিনি স্ত্রীকে একটি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দেন, যেখানে জমা ছিল প্রায় তিরিশ লাখ টাকা। তিনি সাফ জানিয়ে দেন তার কিছু হলে যেন এই টাকা দিয়েই সংসার চালানো হয়। তদন্তকারীদের ধারণা এই টাকাটাই ছিল হাদি হত্যার অগ্রিম সুপারি মানি। হত্যার ঠিক আগের রাত বারো ডিসেম্বর সাভারের একটি নির্জন রিসোর্টে বসে চূড়ান্ত হয় অপারেশনের শেষ অধ্যায়। ফয়সালের সঙ্গে ছিলেন তার প্রেমিকা মারিয়া এবং সহযোগী বাইকার আলমগীর। রিসোর্টের বদ্ধ কক্ষে বসে তারা ঝালিয়ে নেন পরদিনের পরিকল্পনা। মারিয়ার জবানবন্দিতেও উঠে আসে ভয়ঙ্কর গোপন তথ্য। ফয়সাল সেদিন দম্ভের সঙ্গে বলেছিলেন, কাল সকালে এমন কিছু ঘটবে যা সারা দেশ কাঁপিয়ে দেবে। পরদিন শাহবাগের রক্তমাখা রাজপথ সেই কথার নির্মম সত্যতা প্রমাণ করে। হত্যাকাণ্ডের পর ফয়সাল ও তার সহযোগীরা যেভাবেই দেশ ছেড়েছে তা যেন কোনো থ্রিলার সিনেমার চিত্রনাট্য। একদিকে প্রশাসন হাদিকে বাঁচাতে ব্যস্ত, রাজপথে উত্তাল জনতা, অন্যদিকে খুনিরা পাড়ি দিচ্ছে সীমান্তের কাঁটাতার। তদন্তে উঠে আসে যুবলীগ নেতা বাপ্পির নাম। তার ইশারাতেই সীমান্তের দরজা খুলে যায়। স্থানীয় দালাল ফিলিপ ও আমিনুলের সিন্ডিকেট টাকার বিনিময়ে এ খুনিদের ভারতে পার করে দেয়। পুলিশ ও বিজিবিকে ফাঁকি দিয়ে ভিআইপি প্রোটেকশনে সীমান্ত পার হয় তারা। বিএনপিতে যোগ দেবেন কিনা জানালেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের পর দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার বিএনপিতে যোগ দেওয়ার বিষয়ে গুঞ্জন উঠেছে। তবে বিএনপিতে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। রোববার বিকেলে গণমাধ্যমকে তিনি এ তথ্য নিশ্চিত করেন। এর আগে গতকাল শনিবার তাসনিম জারা নিজ ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানান, ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন তিনি। তবে গণতন্ত্র প্রতিনিধি আদেশ অনুযায়ী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার এক শতাংশ ভোটারের সমর্থন সংবলিত স্বাক্ষরযুক্ত তালিকা মনোনয়নপত্রের সঙ্গে যুক্ত করে দিতে হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন সোমবার। এর মধ্যেই তাসনিম জারাকে এক শতাংশ ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হবে। সে লক্ষ্যে তাসনিম জারা এ আসনের এক শতাংশ ভোটারের স্বাক্ষর সংগ্রহ শুরু করেছেন। রোববার সকাল থেকে শুরু হওয়া এ কার্যক্রম ব্যাপক সাড়াও পেয়েছেন তিনি। খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থানা এবং মান্ডা এলাকা নিয়ে গঠিত ঢাকা নয় আসনে মোট ভোটার চার লাখ উনসত্তর হাজার তিনশো জন। সে হিসেবে স্বতন্ত্র প্রার্থী হওয়ার জন্য তাসনিম জারাকে চার হাজার ছয়শত তিরানব্বই জন ভোটারের স্বাক্ষর গ্রহণ করতে হবে। এর আগে পোস্টে তাসনিম জারা লিখেন, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাদী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়ে আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি লিখেন, আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম আপনাদের জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে অংশগ্রহণ করব। এনসিপিতেই যোগ দিচ্ছে আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোমবার এনসিপির একাধিক নেতা কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে সোমবার সন্ধ্যা ছয়টায় রাজধানীর বাংলা মোটর এনসিপি কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে দলটি। দলের দপ্তর সম্পাদক সালেহউদ্দিন সিফাত বিষয়টি নিশ্চিত করেছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে উপস্থিত থাকবেন। জানা গেছে, সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ উপস্থিত থাকবেন এবং আনুষ্ঠানিকভাবে এনসিপিতে যোগ দেবেন। এর আগে আঠাশ ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম জানান, জামায়াত ইসলামী ও সমমনা দলগুলোর সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি একত্রে অংশ নেবে। তিনি বলেন, জামাত ও সমমনা দলগুলোর সঙ্গে তাদের কোনো আদর্শিক ঐক্য হয়নি, এটি একটি নির্বাচনী সমঝোতা। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তখন এনসিপির আহ্বায়ক বলেন, আমাদের ন্যূনতম কিছু বিষয়ে ঐক্যমত রয়েছে, সামগ্রিক বিষয়ে বা আদর্শিক ঐক্য হয়নি। এটা একটা নির্বাচনী সমঝোতা, ন্যূনতম কিছু বিষয়ে আমরা ঐক্যমত্যে পোষণ করছি। আমরা একত্রে নির্বাচনী সময়টা পার করব। এই সমঝোতা একদিকে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য, অন্যদিকে আমাদের সংস্কার, বিচার এবং আধিপত্যবাদ ও দুর্নীতি বিরোধী ন্যূনতম কর্মসূচিও থাকবে। এনসিপি নির্বাচনে গণভোটে হ্যাঁ এর পক্ষে কাজ করবে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা কাজ করব।